আলহামদুলিল্লাহ, ডিলারদের কাছে চলে যাচ্ছে রাজধানী চা পাতা। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কুরিয়ারের মাধ্যমে চলে যাবে। আমরা যে বলি ভাই চা পাতার বিজনেস কারা করে, শত শত হাজার হাজার লোকেরা কিন্তু চা পাতার বিজনেস করে থাকে। কারণ হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ একটি বিজনেস এটি। এই যে দেখুন আব্দুল করিম উত্তর খান, ওনাকে আমি চা পাতা পাঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিন বস্তা উনি চা পাতা নিয়ে যাচ্ছে, তিন বস্তা এখানে তিন লটের। যে আমিনুল ইসলাম কিশোরগঞ্জ, আমিনুল ইসলাম, তারপর হচ্ছে সাজ্জাদ টাঙ্গাইল, তারপর হচ্ছে বাসার আহ বাকেরগঞ্জ, তারপর আমি এইদিকে যদি দেখাই শাওন শ্যামলী, তারপর এখানে দেখতে পাচ্ছেন সেলিম চরফ্যাশন, তারপরে ইমরান লাকসাম, মানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের চা পাতা চলে যাচ্ছে। মানে আপনি আশ্চর্য হয়ে যাবেন, কিরে ঘরে বসে কি আসলে বিজনেস করা যায়? আসলে যায়। আমি সব সময় বলি দোকান লাগবে না, শোরুম লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনি জাস্ট ঘর থেকে শুরু করতে পারবেন এই চা পাতার বিজনেস। এত এত চা পাতা আমরা কোথায় বিক্রি করি? আমি যদি এজিআর, ওই যে দেখুন এজিআর, সুন্দরবন, ইউএসবি, জননী, অন্যান্য অনেক আদার্স কুরিয়ারে আমাদের মাল চলে যাচ্ছে প্রতিদিন, শত শত বস্তা চা পাতা চলে যাচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে। এই বিজনেসটা সবসময় বলি ভাই, অনেক বিজনেস রয়েছে, কিন্তু আমার কাছে এটি সবচেয়ে ভালো লাগে। কারণ কি জানেন, এক কথা হচ্ছে যে আপনাকে লক্ষ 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 টাকা ইনভেস্ট করতে হবে না। দ্বিতীয় কথা হচ্ছে যে ঝুঁকি খুবই কম, মানে একদম ঝুঁকি নাই বললেই চলে। জাস্ট আপনাকে একটু পরিশ্রম করতে হবে এবং লেগে থাকতে হবে, ধৈর্য সহকারে লেগে থাকলে আপনি সফলতা পাবেন, আজকে হোক কালকে হোক পাবেন। এমনও লোক রয়েছে এই চা পাতার বিজনেস করে এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছে। আবার কেউ কেউ আছে বিশ হাজার, দশ হাজার টাকা ইনকাম করে, তার চাহিদা অনুযায়ী, মানে যে যতটুকু কাজ করে ততটুকু সেই টাকা ইনকাম করতে পারে। তা আমাদের গোডাউনটা একটু দেখুন, অনেক বিশাল বড় গোডাউন। আলহামদুলিল্লাহ, এত চা পাতা তাহলে আমরা স্টক কেন রাখলাম? আমরা স্টক রাখার মূল কারণ হচ্ছে যে কোয়ালিটি। কোয়ালিটি না থাকলে বিজনেস আবার টিকা যায় না। অনেক কোম্পানি রয়েছে আপনার ডানে বামে উপরে নিচে তাকালে কোম্পানির অভাব নাই, কিন্তু তাদের একটাই প্রবলেম, অনেক কোম্পানির প্রবলেম, সব কোম্পানি না, একটাই প্রবলেম কি জানেন, কোয়ালিটি ধরে রাখতে পারে না। তো অনেকে প্রশ্ন করে ভাই আপনারা কিভাবে কোয়ালিটি ধরে রাখেন? আরে ভাই এত চা পাতা না থাকলে আমিও ধরে রাখতে পারতাম না। কারণ কি জানেন, এই যে ব্লান্ডিং এর একটা ব্যাপার স্যাপার আছে, সবসময় চা পাতা একই রকম আসে না। যখন ভালো মানে চা পাতা আমরা পাই তখনই কিন্তু আমরা হিউজ পরিমাণ মাল স্টক করে রাখি দিই। এই স্টক করার পর আমরা এগুলো আবার আমাদের যে ডিলারগুলো রয়েছে তাদের জন্য বিভিন্ন ধরনের চা পাতার গ্রেড গুলো অনুযায়ী আমরা ব্লান্ডিং করি। ব্লান্ডিং করার পরে এটা টেস্ট করি, টেস্ট করার পর যদি মনে হয় না এটা কোয়ালিটি সম্পূর্ণ না, তখন আবারও টেস্ট করি। এরকম করতে করতে যখন দেখতেছি ইয়েস এটা কোয়ালিটি সম্পূর্ণ হয়েছে, তখন আমরা প্যাকেটজাত করে তারপর আমরা বাজারজাত করে থাকি। আপনি যদি বেকার বসে থাকেন, বলবো যে চা পাতার বিজনেস করুন। আমাদের কাছে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এবং প্রত্যেকটা গ্রেডের চা পাতা রয়েছে। এই যে একটু আগে একটা গাড়ি চলে যাচ্ছে, সেটি রওনা দিবে বিভিন্ন কুরিয়ারে মাল দিয়ে আসার জন্য। আর আমাদের কাছে প্রতিদিন যে কুরিয়ারগুলো আসে, সুন্দরবন, ইউএসবি, জননী, এজিআর, এই কুরিয়ারগুলো সব সময় আমাদের ফ্যাক্টরিতে এসে তারপর মাল নিয়ে থাকে, কারণ হিউজ পরিমাণ মাল আমরা দিয়ে থাকি। অনেক বস্তা আমাদের প্রতিদিন চা পাতা অ্যাভেলেবেল যাচ্ছে। আর দেরি কেন? আপনি যদি চা পাতার বিজনেস করতে চান সঠিক কোম্পানি থেকে এবং বিএসটিআই অনুমোদিত সকল ধরনের লাইসেন্স প্রাপ্ত কোম্পানির সাথে যদি আপনি বিজনেস করতে চান, তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আপনি বিস্তারিত আমাদের সাথে কথা বলে এবং হোয়াটসঅ্যাপে আমাদের প্যাকেটের ছবি দেখে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো আমার ডানে বামে অনেকগুলো প্যাকেট দেখতে পাচ্ছেন, এই সবগুলো আমাদের প্যাকেট, রাজধানী কনজুমার প্যাকেট, ছোট গ্রাম থেকে শুরু দশ গ্রাম, বিশ গ্রাম, পঞ্চাশ, একশো, দুইশো, আড়াইশো। এরপরে পাঁচশো গ্রামের রাজধানী black tea দেখতে পাচ্ছেন, Rajdhani best leaf, Rajdhani clone, Rajdhani gold, Rajdhani super clone. তো শুরু করা যাক চা পাতার বিজনেস। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুল মোড়, হালিশহর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।